আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি ক্রিম কি করে বিট করি, ঠিক আছে, আর কোন ক্রিমটা আমি আমার কেকের মধ্যে ইউজ করি। তো এটা হলো সেই ক্রিম, যেই ক্রিমটা আমি আমার কেকের মধ্যে ইউজ করি প্রথম থেকে, মানে যবে থেকে আমি বিজনেসটা শুরু করেছি এই ক্রিমটাই আমার বেস্ট লেগেছে। কারণ আমি অন্য ক্রিমও ট্রাই করেছিলাম, আমার কাছে অতটা ভালো লাগেনি, আমি কোনো ক্রিমের নাম নেবো না, বাট এই ক্রিমটা আমার কাছে বেস্ট লেগেছে। আর আমি চাই যারা নতুন আছো তারা সবসময় সঠিক দিশাতেই কেকের বিজনেসটা শুরু করো, তাই এদিক ওদিক না কোনো কিছুর উপর ট্রাই করে একদম বেস্ট জিনিসটাই তোমরা ইউজ করো। তা আজকে আমি এই ক্রিমটা দিয়ে তোমাদের সামনে দেখাবো কত কম সময়ের মধ্যে ক্রিমটাকে বিট করা যায়। তো চলো বেশি দেরি না করে ভিডিওতে। তো প্রথমে আমি যেটা বলবো তোমাদেরকে, ক্রিমটা আমি ডিপ ফ্রিজের মধ্যেই রাখি। যেদিনকে আমার দরকার পড়বে তার ঠিক চার থেকে পাঁচ ঘন্টা আগে আমি ডিপ ফ্রিজ থেকে এটাকে নর্মাল ফ্রিজে এনে রাখি, আর তারপরে কিন্তু এটা লিকুইড হয়ে যায়। দেখো আমার এক কাপের মতো ক্রিম লাগবে, মোটামুটি এক কাপের একটু বেশি নিচ্ছি, কারণ আমার দুটো ক্রিম সরি দুটো ক্রিম না দুটো কেক আমার ডেকোরেট করতে হবে, তো তার জন্য আমি এক কাপের একটু বেশি নিচ্ছি। ক্রিমটা কিন্তু একদম লিকুইড, দেখতে পাচ্ছ ক্রিমটা কিন্তু একদমই লিকুইড। আর এইটাকে আমি কিন্তু এখন নর্মাল ফ্রিজে রাখবো, যদি আমার না লাগে তারপর আবার ডিপ ফ্রিজে রেখে দেবো। নেক্সট আবার যখন আমার ইউজ করতে হবে তখন কিন্তু এটাকে আমি নামিয়ে আবার নর্মাল ফ্রিজে রেখে দেবো পাঁচ ছ ঘন্টার জন্য, তারপরে কিন্তু এরকম লিকুইড ফর্মে চলে আসবে। তোমরা যদি এই ডিপ ফ্রিজ থেকে বের করেই যদি ক্রিমটাকে বিট করতে যাও তখন কিন্তু বরফ অবস্থায় থাকবে, আর তখন কিন্তু জল কাটবে আর ক্রিম কিন্তু পারফেক্টভাবে বিট করা হবে না। সেইটা দিয়ে যদি তোমরা কেক বানাতে যাও কেকও ঠিক মতো সেট হবে না, কোনো ডেকোরেশন ওটা দিয়ে তোমরা করতে পারবে না। তো এই হলো ক্রিমের ফান্ডা আর ক্রিমের অনেক গুরুত্বপূর্ণ টিপস। তো এবার আমি ক্রিমটাকে বিট করে দেখাবো। ব্লেন্ডারটা দিয়ে একটু আগে আমি ক্রিম বিট করেছিলাম, তার জন্য এটার মধ্যে ক্রিম লেগে রয়েছে। আর আমি কিন্তু ফিলিপসের এই ইলেকট্রিক ব্লেন্ডারটা ইউজ করে থাকি যখন কম ক্রিম থাকে, আর যখন বেশি ক্রিম থাকে তখন কিন্তু বড় যে বিটারটা রয়েছে সেটাকে ইউজ করে থাকি। তো চলো এবার ক্রিমটাকে বিট করে নেওয়া যাক। প্রথমে একে দিয়ে কিছুক্ষণের জন্য বিট করবো, কিছুক্ষণ বলতে এক থেকে দু মিনিটের মতো। প্রথমে একে দিয়ে কিছুক্ষণ বিট করে নেব।
এবার আমি দুইতে দিচ্ছি, একে ছিল কিছুক্ষণ, এবার আমি দুইতে দিয়ে বিট করব। এবার তিন।
এবার থার্টি সেকেন্ডের জন্য একটু রেস্ট। সাইড থেকে এইরকম ভাবে ক্রিমগুলোকে আমি কাচিয়ে নিচ্ছি যাতে সেগুলো মিডিলে চলে আসে। এবার আমি স্পিডটাকে বাড়িয়ে দেবো, তিন মিনিটের জন্য না, প্রায় চার মিনিটের জন্য আমি এবার বিট করব, আর স্পিডটাকে এবার অনেকটাই বাড়িয়ে দেবো।
এবার আস্তে আস্তে আমি এটাকে তুলে নেবো বিটারটাকে।
ঠিক আছে, এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি কতটা পারফেক্ট ভাবে ক্রিমটা বিট হয়েছে। এর থেকে যদি আমি ওভার বিট করে ফেলি তখন কিন্তু কেকে যখন ডেকোরেশন করবো কেকটা কিন্তু বডিটা ফেটে ফেটে যাবে। ওভার বিট একদমই করা যাবে না, একদম পারফেক্ট ভাবে এটা বিট হয়েছে। দেখো, দেখেছো কতটা পারফেক্ট ভাবে কেক কেকের ক্রিমটা বিট করা হয়েছে। এবার তুমি বোলটাকে উল্টেও দাও না, তো ক্রিম পড়বে না। বোলটাকে উল্টে দাও, তুমি বুঝতে পারবে যে তোমার ক্রিম কিন্তু একদম পারফেক্ট ভাবে বিট করা হয়ে গেছে। তো আর কোনো ভয় নেই ক্রিম সংক্রান্ত। আর কোন ক্রিমটা ইউজ করবে সেটাও তোমাদেরকে বলে দিলাম, আর কিভাবে ইউজ করবে সেটাও তোমাদেরকে বলে দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কেকের ডেকোরেশন নিয়ে। ততক্ষণ অবধি কিন্তু সঙ্গে থাকতেই হবে, আর আমার ভিডিওকে অনেক অনেক সাপোর্ট করতে হবে।